নমস্কার বন্ধুরা, Bong Life With Gargi নিত্যদিনের পথ চলায় আপনাদের জানাই অনেক স্বাগত। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমিও খুব ভালো আছি। আজকে আপনাদের সাথে যে জিনিসটা আমি ভাগ করে নিচ্ছি বা শেয়ার করে নিচ্ছি সেটা হলো আমার স্কুলের যাওয়ার যাত্রাপথের একটা রুট। রোজ আমি যে যাত্রাপথে আপনাদেরকে সঙ্গী করি সেটা আপনারা দেখতেই পান যে আমি দাদার বাইকে চড়ে যাই আর একইভাবে স্টেশনে গিয়ে পৌঁছে যাই এবং স্টেশনটির নাম বেলানগর, যেটি হাওড়া বর্ধমান শাখার একটি প্ল্যাটফর্ম। সেখান থেকে আমি একদম ডাইরেক্ট একটা ট্রেন ধরি এবং পৌঁছে যাই আমার গন্তব্য স্টেশন বারুইপাড়া। কিন্তু অন্যভাবে যেতে গেলে কীভাবে আমাকে যেতে হয় এবং কটা ট্রেন চেঞ্জ করতে হয় সে সমস্ত কিছু কিন্তু আজকে আমার ব্লগ জুড়ে থাকছে। তো দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন ব্লগটায় যে কেমনভাবে আমি যাই আমার রোজ দিনকার যাত্রাপথে, যেদিন আপনাদের দাদা আমাকে না ছাড়তে যেতে পারেন। তো এখন দেখতেই পাচ্ছেন যে আমি উঠে বসেছি টোটোতে। আমার বাড়ি থেকে একটুখানি হেঁটে টোটো স্ট্যান্ডে আসতে হয়, মোটামুটি এই দু তিন মিনিট হাঁটতে হয়। তারপর সেই টোটো পেয়ে সেই টোটোর ভিতরে উঠে বসেছি এবং টোটো করে মোটামুটি আমার সময় লাগে পাঁচ মিনিট মতো উত্তরপাড়া স্টেশনে পৌঁছানোর জন্য। এবার রাস্তাঘাটে যদি আবার বাজার দোকান বসে, সেখানে যদি আবার জ্যাম হয় তখন আবার কিন্তু একটুখানি আমার দেরি হয়ে যায়। তো যাই হোক, আজকে আমি টাইমেই টোটো পেয়ে গিয়েছি এবং টোটোতে বসেও পড়েছি এবং টোটো ছেড়েও দিয়েছে। তো আস্তে আস্তে আমি এবার এগিয়ে যাচ্ছি আমার মেন লাইনের যে স্টেশন উত্তরপাড়া। আপনারা অনেকেই হয়তো চেনেন যে মেন লাইনে হাওড়া যাওয়ার পথে কিন্তু উত্তরপাড়া একটি গুরুত্বপূর্ণ স্টেশন। যাই হোক, রাস্তার জ্যামজট কাটিয়ে আমি এসে উপস্থিত হয়েছি উত্তরপাড়া স্টেশনে। দেখতেই পাচ্ছেন। আর আজকের আবহাওয়া মোটামুটি অনুকূল, সেরকমভাবে আর কি বৃষ্টি টিষ্টি হওয়ার কিছু পরিবেশ আমি দেখতে পাচ্ছি না। যদিও জুলাই মাস, কেন জানি না এখানে সেরকম কিন্তু বৃষ্টি হচ্ছে না। আপনারা কোথা থেকে আমার ব্লগটা দেখছেন এবং সেখানে যদি একটু বৃষ্টি হয় অবশ্যই কমেন্টে লিখে জানান তো। আমাদের এদিকে কিন্তু যতটুকু বৃষ্টি হচ্ছে সেটা কিন্তু সাফিসিয়েন্ট নয়, গরম রয়েইছে। আর স্টেশনে আজকে উপস্থিত হয়েই দেখি যে ট্রেন কিন্তু আজকে লেট চলছে। এই যে ট্রেনটি আসছে, এই ট্রেনটি কিন্তু অনেকটাই পরে আসছে তার নির্ধারিত সময়। যাই হোক, আমি লেট করার জন্য আগের ট্রেনই পেয়ে গেলাম, উঠে পড়ি এবার ট্রেনে। আর ট্রেনে উঠেছি আর বসেও পড়েছি। এটি ছিল লেডিস স্পেশাল, সেই জন্য দেখতেই পাচ্ছেন যে একদমই ফাঁকা ফাঁকা আছে, নয়তো এই সময় ট্রেন খুব একটা ফাঁকা পাওয়া যায় না। আর উঠেই দেখা হয়ে গেছে বন্ধুর সাথে, তো সেই জন্য দুজনে আর কি গল্প গুজব করছি। তো এরপরেই পরের স্টেশন বালি, নেমে পড়ব। নেমে পড়েছি বালি স্টেশনে। এই একটি মাত্র স্টেশনের জন্য আর কি আমাদেরকে এসে আবার ট্রেন এখান থেকে চেঞ্জ করতে হয়। তো এটাই হচ্ছে একটা ঝক্কিকারী। এই যে নেমেছি পিছন দিকে, এবার দেখুন সোজা আমি হেঁটে চলেছি।
একদম দূরে ওই যে দেখতে পাচ্ছেন ওভারব্রিজ মতো, ওই পর্যন্ত যাব। গিয়ে ওখানে ওভারব্রিজে উঠে ওই ডান দিক দিয়ে গিয়ে আবার কর্ড লাইনের প্ল্যাটফর্মে আমাকে নামতে হবে। তো প্রতিদিনই আর কি এটাই আমাদের যাত্রাপথ। আর ওই যে দেখতে পাচ্ছেন এই ডান দিকে যে একটা ওভারব্রিজ মতো আছে, এটা হচ্ছে ডাউনের প্ল্যাটফর্মের ওভারব্রিজ। ওইখান থেকে আমাদের কিন্তু এসেই মেন লাইনে ট্রেন আবার ধরতে হয় ফেরার সময়। এই যে দেখতে পাচ্ছেন এসে উপস্থিত হয়ে গেছি এই ওভারব্রিজে ওঠার জন্য সিঁড়িতে এবং আস্তে আস্তে উঠে চলেছি। এখন যদিও আজকে একটুখানি ফাঁকা ফাঁকা মনে হচ্ছে, কিন্তু এক এক সময় যখন দুদিকে ট্রেন এসে যায় এত ভিড় হয়ে যায়, এখান থেকে যে তাড়াহুড়ো করে হেঁটে দৌড়ে গিয়ে ওই পাশে ট্রেন ধরবো সেটা কিন্তু সবসময় পসিবল হয়ও না। আর এই তাড়াহুড়ো করতে গিয়ে অনেকেরই কিন্তু অনেক সময় এখানে দুর্ঘটনার শিকার হতে হয়, কারণ সিঁড়িগুলি অনেক জায়গাতেই ভাঙাচোরা আছে আর তাড়াহুড়োর জন্য আমাদের স্টেপ গ্যাপিংও হয়ে যায়। ওই যে দেখছেন যে ট্রেনটি চলে যাচ্ছে ওটা হাওড়ার দিক, আর এই যে ট্রেনটি আসছে এই দিকটা হচ্ছে মেন লাইনের আর কি বর্ধমানের দিক, এটা মেন লাইন। আর ওই দিকে আমি যেটা যাচ্ছি ডান দিকে, এইটা হচ্ছে একদম যাচ্ছি আমি কর্ড লাইনের দিকটা, দেখতে পাচ্ছেন? তো এইভাবেই প্রতিদিন আমরা আর কি যাতায়াত করি, যারা আমরা মেন লাইন থেকে এসে কর্ড লাইনে ট্রেন ধরি। নিত্যদিনের আমার যাত্রাপথ কিন্তু এটাই মূলত। আর যেহেতু বাড়িতে অনেক সময় আপনাদের দাদা থাকে, সেই জন্য আর কি এই এত হাঁটা চলা, সিঁড়ি ভাঙা সেগুলো করতে হবে না বলে তখন উনি আমায় আর কি বাইকে করে একদম ডাইরেক্ট বেলানগর স্টেশন, যেটা কর্ড লাইনেই পড়ে, বালির পরে কর্ড লাইন বেলানগর, সেখানে পৌঁছে দেন। তো আজকে সেটা হলো না। এই যে দেখুন ডাউনের এখান থেকে আমি আসি। এই যে দেখুন এসে উপস্থিত হয়ে গেছি একদম কর্ড লাইনের স্টেশনে, একদম শেষের দিকে চলে এসেছি। এদিকে একটিও শেড নেই, শুধু মাঝখানে ছোট্ট একটি শেড আছে। এই জন্য এই স্টেশনে এসে ট্রেনের জন্য ওয়েট করা গরমে খুব ভয়ানক। গরমে বলুন বৃষ্টিতে বলুন একটুও শেড নেই। আর এখন তো সারা বছরই গরম, আমিও ছাতা খুলে সবাইকেই দেখতে পাচ্ছেন যেরকম ছাতা খুলে এইভাবে বসে থাকতে হয় এবং সিটটিও প্রচণ্ড গরম হয়ে যায়। ফলে এটাও একটা কারণ যে বালি থেকে আমার যাতায়াত না করার, প্রচণ্ড কষ্ট হয়। তো যাই হোক, আমার কাছে অপশান থাকে বলে আমি বেলানগরটা মাঝে মধ্যে আর কি অ্যাভেল করতে পারি, কিন্তু যাদের আর কি সেই অপশান থাকে না তাদের কিন্তু এইভাবেই রোজ এত ঝঞ্ঝাট পুড়িয়েই এসে ট্রেন ধরতে হয়। তো এসে উপস্থিত হয়ে গেছি আমার নির্ধারিত স্টেশন বারুইপাড়া, সেখান থেকে অটোতে বসেও পড়েছি। এবার আমি পৌঁছে যাব আমার স্কুলে। আজকে স্কুলে অনেকই কর্মকাণ্ড হয়েছে, যাই হোক সেগুলো তো সবসময় আপনাদের সাথে ভাগ হয় না। এখন আমরা বসে পড়েছি টিফিন ভাগ করতে, আর সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করছি। এই যে আমার যে কলিগ স্যার, তিনি আজকে আমাদের খাওয়াচ্ছেন পেটাই পরোটা। পেটাই পরোটা আমার ভীষণ প্রিয়, আমি বলেছিলাম আর কি খাওয়ানোর জন্য একদিন, তো এখানে পাওয়া যায়, তো সেটা নিয়ে এসেছে। শুধু পেটাই পরোটা না, তার সাথে আবার মিষ্টিও নিয়ে এসেছে। যে শুধু কি পেটাই পরোটা খাওয়ানো যায়, সাথে মিষ্টি মুখটা না করলে আফটার অল আমরা বাঙালি, পাতের শেষে একটু তো মিষ্টি মুখ করতেই হয়। তো এদিকে আবার মিড ডে মিলেরও তরকারি একটু টেস্ট করতে হয় রোজই আমাদেরকে, সেই জন্যই সোয়াবিনের তরকারি আজকে হয়েছিল, ডাল আর ভাত। তো আমরা তরকারিটা টেস্ট করে নিচ্ছি এই সকলে মিলে। তাই এই সারা দিনের আর কি কর্মব্যস্ততার মধ্যে একটুখানি অক্সিজেন বলা যেতে পারে টিফিনের সময়টা, সবাই যে যার মতো করে একটু বসে নিজেদের সুখ দুঃখের আলোচনা, হাসি গল্প সমস্ত কিছুই হয়। বাচ্চাদেরও বিভিন্ন রকম যা কর্মকাণ্ড সেগুলোও শেয়ার করা হয়, সবাই সবার ক্লাসে কি কি আজকে নতুন অভিজ্ঞতা সঞ্চয় করলো। তো এই সমস্ত করেই আর কি আমাদের দিন কেটে যায়। তো এখন দেখতেই পাচ্ছেন পেটাই পরোটা ছেঁড়া রয়েছে, আর সাথে দিয়েছে ঘুগনি আর মিষ্টি, এই সমস্ত দিয়ে আজকে টিফিনটা আমরা করে নিচ্ছি। এরপর আর কি বাড়ি ফিরে হয়ে গেছি প্রচণ্ড ক্লান্ত, দেখে বুঝতেই পাচ্ছেন যে চুপ করে বসে পড়েছি একটু রেস্ট নিতে। রেস্ট নেওয়ার পরে একটু মা বানিয়েছিল আজকে পরোটা, তার সাথে তরকা, মা সেটাই একটু দিয়ে দিয়েছে, বলছে যে একটু খেয়ে নে, কারণ সারাদিন প্রচুর খাটাখাটুনি যায়। যদিও আমার পেট ভরাই ছিল, কিন্তু এত সুন্দর ঘিয়ের পরোটাগুলো যে বলে না যে আর খিদেটা যেন জেগে জেগে উঠছে, সেই জন্য আমি অল্প বিস্তর পরোটা আর তরকা খেয়েই ফেলছি। মোটামুটি ডিনারটা আজকে একটু আর্লি করে ফেলছি, এখন বাজে সাড়ে সাতটা। তো যাই হোক, আজকে আমার সারাদিনকার যে কর্মকাণ্ড আপনাদের সাথে শেয়ার করলাম, যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন, আর কমেন্টে অবশ্যই জানাবেন যে কেমন লাগছে আমার ব্লগগুলো। আর এখনও যদি ফ্যামিলি মেম্বার না হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফ্যামিলি মেম্বার হয়ে যান আর প্রতিদিনের আমার জার্নির সাক্ষী হন। আমার এই চ্যানেলে মূলত আমি আমার নিত্যদিনের যা সমস্ত কিছু ঘটে আমার সাথে সেগুলোই শেয়ার করে থাকি, এবং উইকেন্ডে মাঝে মধ্যে বেড়াতে যাওয়া সেগুলোও আপনাদের সাথে শেয়ার করি, আর মায়ের ঘর থেকে অর্থাৎ মায়ের রান্নাঘর থেকে রান্নাবান্নাও শেয়ার করি। তাহলে দেখা হচ্ছে পরের একটি ব্লগে, ততক্ষণের জন্য টাটা।